কার্তিক গাড়িতে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি বুবুন চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের আমরা যাব বন্ধুর বাড়িতে KartikThakur দিতে। এখন চলছে চিঠি লেখার কাজ। ঘড়িতে বাজে এখন 11:37।
আমরা এখন বন্ধুর বাড়ি ঠাকুর দিতে যাচ্ছি, ঠিক আছে? এই আমরা চার বন্ধু এসেছি, ঠিক আছে?
এখানে কোথায় ধরবো?
পেছনে পেছনে ধরতে পারছে না, ছেলেকে ধরতে পারছে না, ঠিক আছে? ছেলে তুলেছে,
বস বস,
যাচ্ছে যাচ্ছে। চলো, কাকা লাগিয়ে দিচ্ছে, ঘুমাবে। ওইদিকে ঢুস ঢাস হচ্ছে, ঠিক আছে? আমরাও ঢুস ঢাস করতে যাচ্ছি। আমরা এখন সেকেন্ড ঠাকুর তুলতে এসেছি, ঠিক আছে? দুটো ঠাকুর ফেলবো বন্ধুর বাড়িতে, ঠিক আছে? ওই যাচ্ছে আমার বন্ধু, বাইরে দাঁড়িয়ে আছে বন্ধুরা সব।
ঘড়িতে বাজে এখন 11:58, রাত 12টা বাজতে আর জাস্ট 2 মিনিট বাকি। এখন কাকাকে ঘুম থেকে তোলা হয়েছে ঠাকুরের পিছনে ময়ূরের পালকগুলো লাগিয়ে দেওয়ার জন্য ঠিক করে।
এই আমাদের সেকেন্ড ঠাকুর। ছেলে পরম দ্বিতীয় ছেলে।
এদিকে ময়ূরের পালক লাগানো চলছে, আর ওদিকে বাইরে দুই বন্ধু দাঁড়িয়ে বোম ফাটানোর কতক্ষণ ধরে চেষ্টা করছে, কিন্তু তারপরে কি হলো।
ফাটাও বন্ধু, ফাটাও বন্ধু, ফু দিচ্ছে, ধরে নে।
লোকের গাড়ি গাড়ি মাথা
ফাটলো এই টোটো। আমাদের এখন বোম ফাটানো হবে। ইন্ডিয়া অরেঞ্জ জিতেছে। টেস্টিং হচ্ছে, বোম স্কোয়াডে আছেন উদিম্ব চুদিম্ব, ওদিকে যে বিল্লু কিল্লু, ও চুলটা নাড়িয়ে দিল।
আগে প্র্যাকটিস না করলে হবে।
ও চলো, আমরা কতটা ইয়ে ড্যাশ, তাও ফাটেনি।
কার দোকান থেকে এনেছিস ভাই?
জয়দা
ফাট ভাই, কোন জয়? মান সম্মান ডুবে যাবে।
বামন মরেছে, ওই দে তুবড়ি ফাটবে না, দুম এই পারলো, এই এই হাওয়া দিয়ে দিল, তাও এক নম্বর কার্তিক উঠছে, দু নম্বর কার্তিক উঠছে। চলো জোড়া কার্তিক ফেলা হবে, ওই যে একজন, এই যে একজন। চলো চলো, হাবুল হাবুল কার্তিক গাড়িতে যাচ্ছে।
কার্তিক গাড়িতে যাচ্ছে। কই রে
বন্ধু?
ঘড়িতে বাজে এখন রাত 12টা 20। আমরা যাচ্ছি চুপি চুপি পা টিপে টিপে বন্ধুর ঘরের পিছনে প্রাচীর দিয়ে টপকে।
কাগজটা নিয়ে আসি, কাগজ আমার গাড়িতে। এটা নে, এটা নে, এটা নে, এটা নে।
হ্যাঁ,
কই রে অন্ধকারে আলো আয়, আলো আয়, আলো আয়।
আমার কাছেও আছে, ফাটিয়ে দে।
এত তোমরা এত তাড়াতাড়ি দিলে কেন?
হ্যাঁ কই এই যে বাবা এইছে তোলো।
তারাও পুজো করছে। চলো বাবা এসছে,
মুখটা খোল, ঠাকুরের মুখ খোল, মুখ খুলে
মুখটা দেখ, গিয়ে ধূপ ধুনো দিবি আর দুটো থালে। হ্যাঁ
বাবা গেট খুলতে পারছে না।
ওপাশে সবই মেকআপ খুলে যাবে। ছুরি আন, না স্যার, ব্লেড ফেড কি আছে দে।
কই মা কই? এই মা এইছো?
মাইছে
এই এটা দে না, দেশলাই এটা দে না, নাহলে মোমবাতি দে না তুল।
মোমবাতিটা না ভাই, না ভাই, কোথায় ধরে যাবে, চুল আছে না, ধরে যাবে।
হ্যাঁ ধরে যাবে।
শোন, কেটে দে না।
কাকাই হাত লেগেতেই কেটে গেছে। বাহ,
কই দাদা কই?
আর ফাটাবে না। কেউ বেরোয়নি বলে পাঠাচ্ছিল।
কেউ বেরোচ্ছে না, তোমরা একদম শোনো।
আরে পাখা চললে শব্দ শোনা যাবে না। হ্যাঁ
কন্টিনিউ
আর এমন জায়গায় আছে তুমি দেখতে পাবে না।
আমি সিলের ফোন দেখে আমি ভেবেছি
না, যেটা দেখেছো না, আমি ছুড়বো, ছোড়ার আগে আরেকটু হলে হাতে পারতো আমার।
খেলার জন্য ফোন করেছে মাল। আমি ভেবেছি খেলা খুলে দেখ মাগো কি
কে এসেছে বলো বাবা, কে এসেছে?
ঠাকুর এসেছে।
ছেলে এসছে, ছেলে।
তোর বউ কই?
হ্যাঁ
না বউ বাহ বাহ সুন্দর বাবা, I like it.
বাহ বাহ, ও এই নাহলে বাবা,
আমরা ভেবেছিলাম তোমাকে একটা দেবো। এই সাইডে হাত দাও, সামনে হাত দাও, তুমি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে
সেম সেম
আর দেখাতে হবে না, ও জানে কি।
চলে আয়। কি ভাবছিস?
এদিক থেকে ধর।
বাবা এত তাড়াতাড়ি চিন্তায় পড়ে গেলে কি হবে?
যেমন খুশি ধর, আরো নিচে নামা, এই হাতটা নিচে নামা, কাটমা ধর, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ
চল।
চলো, যুগ যুগ জিও।
আমরা কোনো রিস্ক নিইনি, কাউকে দিতে দেবো না, আমরাই দিয়ে দিলাম দুটো। সুমন কি বলতে বলছে দেখ ভাই তোকে।
ওম জবা কুসুম
হ্যাঁ
দাঁড়িয়ে বাবু।
ও বাবা পুরোহিত হয়ে গেছে তো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা, সবাই ভালো থেকো।